শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আপনারা পূজা উদযাপন করতে পারছেন। আমাদের এই দেশটা বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন ধর্মের লোক বসবাস করি। আমরা সকলে শান্তিতে থাকতে চাই। আমরা সকলে শান্তিপূর্ণভাবে যার যার ধর্মীয় উৎসব পালন করতে চাই। আমরা এখানে আজকে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের শারদীয় দুর্গাপূজা, আমি অত্যন্ত আনন্দিত যে শারদীয় দুর্গাপূজা দোয়ারাবাজারে প্রতিটি পূজা মণ্ডপে উৎসাহ উদ্দীপনার সাথে আমাদের হিন্দু ভাই বোনেরা পূজা উদযাপন করতে পারছেন। আপনারা কি শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে পারছেন? আপনারা কি সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি মনে করি আপনারা আপনাদের যে ধর্মীয় উৎসব, সেটা শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে পালন করুন। আমরা এই বাংলাদেশ সম্প্রীতির দেশ, আর বিশেষ করে আমাদের ছাতক দোয়ারাবাজার সম্প্রীতির জায়গা। এখানে সম্প্রীতির সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উৎসব উদ্দীপনা নিয়ে আন্তরিকতার সহিত আমরা যার যার ধর্ম পালন করি। আজকে হিন্দু ভাইরা আপনারা আপনাদের ধর্মীয় উৎসব পালন করছেন। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এখানে এসেছি। তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের পূজা যে উৎসব, ধর্মীয় যে আনুষ্ঠানিকতা, সেটা যাতে শান্তিপূর্ণভাবে আপনারা উদযাপন করতে পারেন, এর জন্য আমরা আপনাদের পাশে আছি। আপনাদের পাশে থেকে আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী দলের নেতা কর্মী সকলকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমি আপনাদেরকে নির্দেশ দিচ্ছি, আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা যাতে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে পারেন, আপনারা তাদের পাশে থাকবেন, তাদের সহযোগিতা করবেন। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। আমরা সেই স্লোগান নিয়ে, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এখানে বসবাস করব, যার যার ধর্ম পালন করব। আপনারা সকলে এখানে আজকে এসেছেন, আপনাদের সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী দিনে আমরা সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে চাই। সেই সুন্দর বাংলাদেশ গঠন করতে গেলে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আমরা সকলে যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে ইনশাআল্লাহ অতীতের দুর্নাম ঘুচিয়ে, অতীতের যে বদনাম, অতীতের যে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, সেটা ঘুচিয়ে আগামী দিনে সম্মিলিত প্রচেষ্টায় আমরা সুন্দরভাবে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে পারবো, যে বাংলাদেশের নতুন প্রজন্ম শান্তিতে বসবাস করতে পারবে। আমাদের নতুন প্রজন্ম যারা আছেন, আপনারা আগামী দিনের ভবিষ্যৎ, আপনারা আপনাদের অবস্থান থেকে সুন্দর বাংলাদেশ গঠন করার লক্ষ্যে কাজ করুন। বর্তমান যারা মুরব্বিয়ান আছেন, যুবক আছেন, সকলে মিলে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গঠন করব। আর বাংলাদেশের পাশাপাশি বাংলাদেশ যদি সুন্দর হয়, আমরা ছাতক দোয়ারাবাজারও সুন্দর করতে পারবো। আমরা ছাতক দোয়ারাবাজারও শান্তিতে বসবাস করতে চাই। আমরা ছাতক দোয়ারাবাজার যার যার ধর্ম উৎসব আমরা সুন্দরভাবে পালন করতে চাই, শান্তিতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আন্তরিকতার সহিত পালন করতে চাই। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা মনে করি আমরা যে অবস্থানে আছি, সেই অবস্থান থেকে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিব ইনশাআল্লাহ। আগামী দিনে সকলে মিলে যদি কাজ করেন, তাহলে সকলের প্রচেষ্টায় বাংলাদেশ একদিন বিশ্বের মানচিত্রে আত্মনির্ভরশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত হবে, সেই আশাবাদ ব্যক্ত করে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনাব মিজানুর রহমান চৌধুরী মহোদয়কে আপনার জন্য আমরা অফিসে অপেক্ষা করছি। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, এখানে আপনার জন্য উপস্থিত আছেন, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ।